জানেন কি কেন শিবের মাথায় জল ঢালা হয় আর কেন পালন করা হয় মহাশিবরাত্রি? তাহলে জেনে নিন। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবতা আর অসুররা অমৃত পাওয়ার জন্য সমুদ্র মন্থন করছিল। হঠাৎ সমুদ্র থেকে বের হয় ভয়ঙ্কর বিষ, হালাহল। এই বিষ এতটাই ভয়ানক ছিল যে পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়। বিশ্বকে রক্ষা করার জন্য তখন মহাদেব শিব নিজেই সেই বিষ পান করেন। বিষের তাপে তার শরীর জ্বলতে শুরু করে। তখন দেবতারা তার মাথায় ঠান্ডা জল ঢালেন, যাতে বিষের দাহ কমে যায়। ভিডিও ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ এমন রহস্যময় গল্প আমরা নিয়মিত নিয়ে আসি। এই ঘটনার স্মরণেই আজও ভক্তরা শিবলিঙ্গে জল অর্পণ করেন। বিশ্বাস করা হয় এই পবিত্র রাতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার অনেকে বলেন এই রাতেই শিব তাণ্ডব নৃত্য করেছিলেন, যা সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের প্রতীক। তাই ভক্তরা উপবাস, জাগরণ আর পূজা করে শিবরাত্রি পালন করেন। শিবরাত্রি শুধু উৎসব নয়, এটি ভক্তি, ত্যাগ আর আত্মশুদ্ধির এক পবিত্র রাত। শেষ করার আগে বলি, আরও এমন ধর্মীয় রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব।